প্রিয় দর্শক, এনিগমা টিভির ই স্পোর্টস শোতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাহমুদুল হাসান শামীম। আপনারা নিশ্চয়ই জানেন আজ পুরো বিশ্ব এখন football নিয়ে মাতোয়ারা। football প্রেমীরা যে যেখানে আছেন তারা চোখ রাখছেন দুটো আসরের দিকে। বিশ্ব ক্রিকেট football এর সবচেয়ে মানে জনপ্রিয় এই দুটি আসর কোপা আমেরিকা এবং ইউরো football চলছে। দেখতে দেখতে প্রায় শেষ দিকে চলে এসছে, কোয়ার্টার ফাইনাল এখন চলছে, ফাইনাল সেমিফাইনালের লাইন আপ হচ্ছে। আমরা আজকে সেই দুই আসর নিয়ে কথা বলবো। আপনারা রাত জেগে football দেখছেন, সকালবেলা football দেখছেন এবং এই football ঘুম তাড়ানিয়া football সবাইকে উন্মাদনার মধ্যে রেখেছে। আমরা এই নিয়ে কথা বলতে আজকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং তারকা স্ট্রাইকার, বর্তমানে মোহামেডানের হেড কোচ, যিনি কোচ হিসেবেও তারকা খ্যাতি অর্জন করছেন, একের পর এক সাফল্য তুলে নিচ্ছেন, সে আলফাজ আহমেদকে। আলফাজ আহমেদ, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। তো আমরা যেটা বলছিলাম দর্শক, যে আমরা ইউরো নিয়ে এবং কোপা আমেরিকা নিয়ে কথা বলবো। গত রাতেও খেলা হয়েছে, আজকে সকালেও খেলা হয়েছে। কোপার যে আজকে কানাডা এবং ভেনেজুয়েলার যে খেলা ছিল, সেই খেলার মধ্য দিয়ে আসলে একটা সেমিফাইনালের প্রথম ম্যাচটির দুই প্রতিদ্বন্দ্বী পাওয়া গেছে। আগে আর্জেন্টিনা ইকুয়েডরকে হারিয়ে তারা ফাইনালে সেমিফাইনালে আগেই নাম লিখিয়েছিল। আজকে কানাডা তারাও সেমিফাইনালে উঠেছে এবং দশ জুলাই সেই সেমিফাইনালে কানাডা এবং আর্জেন্টিনা মুখোমুখি হবে। তো আলফাজ ভাই, কেমন দেখছেন এবার কোপা আমেরিকা?
খুবই ইন্টারেস্টিং টুর্নামেন্ট, দুইটা টুর্নামেন্টই কোপা আমেরিকা এবং European cup. So Copa America আসলে বাংলাদেশের দর্শক কোপা আমেরিকার ফ্যান বেশি, বিশেষ করে আর্জেন্টিনা, ব্রাজিল ঐতিহ্যবাহী টিম, তাদের খেলা দেখার জন্য সারা বাংলাদেশের মানুষ, সারা ওয়ার্ল্ডের মানুষ আসলে অপেক্ষা করে। সো এই টুর্নামেন্টের জন্য আসলে সবাই একটা আগ্রহ নিয়ে দেখ থাকে যে বিশেষ করে আর্জেন্টিনার মতো টিম খেলছে, ব্রাজিলের মতো টিম খেলছে, আসলে খুবই মন মুগ্ধকর খেলা হচ্ছে।
এবার আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা সারপ্রাইজ প্যাকেজ আছে কানাডা। কানাডা প্রথমবারের মতো খেলতে এসে তারা সেমিফাইনালে উঠেছে। কোপার ইতিহাসে, এত দীর্ঘ ইতিহাসে এরকম ঘটনা কিন্তু আগে মাত্র একবারই হয়েছিল। দু হাজার এক সালে হন্ডুরাস প্রথমবার খেলতে এসে সেমিফাইনালে উঠেছিল। এবার কানাডা সেমিফাইনালে গেছে। তো আপনি কানাডার খেলাটা কীভাবে দেখছেন?
আসলে ভেনিজুয়েলা ল্যাটিন আমেরিকার টিম, তারা আসলে সবসময় ল্যাটিন football খেলে থাকে। আর কানাডা আসলে নতুন উঠে আসছে, গত বিশ্বকাপে খেলেছে তারা। নতুন নতুন দল যারা বিশ্ব football কে চেনাচ্ছে, সেখানে আমি মনে করি যে কানাডাও সেরকম একটা টিম এবার কোপা আমেরিকা তারা প্রমাণ করেছে, তারা সেমিফাইনালে গিয়েছে। সো আমার মনে হয় যে কানাডা ভবিষ্যতে আরও ভালো করবে।
এবং তারা
আমরা দেখছি যে কানাডা বা এই প্রথমবারের মতো খেলতে এলেও কানাডা কিন্তু দারুণ খেলেছে। বিশেষ করে আপনি যদি ভেনেজুয়েলার সাথে তাদের কোয়ার্টার ফাইনাল ম্যাচটি দেখেন, তো সেটি এক এক গোলে ড্র হওয়ার পরে অবশ্য টাই ব্রেকে তারা জিতেছে। কানাডা তাদের যে আক্রমণাত্মক football খেলে, গতকালকে যে ম্যাচটি ছিল ভেনেজুয়েলার সঙ্গে, সেখানে দেখুন তেরো মিনিটের মধ্যে একটি গোল পেয়েছে এবং ডান দিক থেকে তাদের যে দুর্দান্ত আক্রমণ ছিল সেই আক্রমণ থেকে শেফেলবার্গ, জ্যাকব শেফেলবার্গ গোলটি করেছেন, একদম লন্ডভন্ড করে তাদের ইয়ে করছে। এরপরে বেশ কিছু সময় ভেনেজুয়েলাও আক্রমণে এসছে, কিন্তু কানাডা একটা সিরিজ আক্রমণ করছে, তারা কিন্তু অনেকগুলো গোলের সুযোগ পেয়েছিল। কিন্তু আমার মনে হয় যে তাদের যে অভিজ্ঞতার ঘাটতি, বড় মঞ্চে খেলার যে ঘাটতি, সেই ঘাটতির কারণে হয়তো তারা ওরকমভাবে গোলগুলো পায়নি, কাজে লাগাতে, চান্সগুলো কাজে লাগাতে পারেনি। কালকে যদি কানাডা টাইব্রেকে হেরে যেত তাহলে আসলে কিন্তু অনেকেই দুঃখ পেতেন, যে নিউট্রাল দর্শক যারা আছে তারা কিন্তু কানাডার, আমার মনে হয় যে কানাডার সাপোর্ট করেছেন। আচ্ছা, এখানে একটা জিনিস হচ্ছে যে কানাডা কালকে এই জয়ের মধ্য দিয়ে যে কোয়ার্টার ফাইনাল জিতে যে সেমিফাইনাল আসলো, সেখানে কিন্তু তারা মুখোমুখি হবে আর্জেন্টিনার সঙ্গে। এবং মজার ব্যাপার হচ্ছে যে একই গ্রুপে ছিল কিন্তু আর্জেন্টিনা, কানাডা হয়েছে গ্রুপ রানার্স আপ আর আর্জেন্টিনা হয়েছিল চ্যাম্পিয়ন। এবং সেই খেলায় আর্জেন্টিনা কিন্তু দুই শূন্য গোলে জিতেছিল, কিন্তু কানাডা কিন্তু খুব হার্ড টাইম দিয়েছে দিয়েছিল আর্জেন্টিনাকে। খুব সহজে কিন্তু আর্জেন্টিনা, আমরা যে আর্জেন্টিনাকে দেখি যে দাপটের আর্জেন্টিনা, প্রতিপক্ষকে একটা নতুন দল তাকে যে দুমড়ে মুচড়ে ইয়ে করবে, সেটি কিন্তু ওইভাবে হয়নি। আর কানাডা কিন্তু চমৎকার খেলেছে, আর্জেন্টিনা অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে অবশ্যই সে জয় পেয়েছে। তো আপনি কি মনে করেন যে সেমিফাইনালে এই এই আর্জেন্টিনা কানাডা, যেহেতু আগে একটা ম্যাচ হয়েছে, আর্জেন্টিনা একটা পরিচিত দলকে পাচ্ছে, এটা আর্জেন্টিনা একটা অ্যাডভান্টেজ পেয়ে গেছে
যদিও অ্যাডভান্টেজ, আমি মনে করি যে এই কোপা আমেরিকা খেলাটায় যারা খেলছে, যত প্লেয়াররা খেলছে তাদের যে সেরা নৈপুণ্যটা আসলে দেখাতে পারছে না। কারণ হিসাবে আমার মনে হয় যে প্রতিটা এই জুনে কিন্তু তাদের লিগ শেষ হয়েছে, লিগ প্রতিটা খেলোয়াড়ই কিন্তু বিভিন্ন লিগে খেলে থাকে। সো এখান থেকে সারা বছর খেলার পরে সেই টুর্নামেন্টটা পার্টিসিপেট করতেছে। সো এখানে আসলে সব প্লেয়ারই তাদের শারীরিক অবস্থা উন্নতি করতে পারলে, ফিটনেস লেভেল ভালো থাকলে দুই ম্যাচ তিন ম্যাচ খেলা যায়, কিন্তু কন্টিনিউ ফাইনাল পর্যন্ত যাওয়াটা অনেক টাফ ব্যাপার। তারপরে আমি মনে করি যে আর্জেন্টিনা কিন্তু অনেক ভালো ভালো খেলোয়াড় আছে, যেখানে আসলে ইন্ডিভিজুয়াল স্কিল দিয়ে তারা বের বের হতে পারে, অভিজ্ঞতা আছে।
এবং অভিজ্ঞতা তাদের অনেক।
বাট কানাডার গত ম্যাচে তাদের আর্জেন্টিনার সাথে হারাতে তারা সেই জায়গাগুলোকে চিহ্নিত করে কোচ নতুন করে প্ল্যান করে খেলবে। তো এই ম্যাচটা আর্জেন্টিনা যদিও জিতে অনেক টাফ হবে তাদের জন্য, কারণ একটা ম্যাচ খেলার পরে একটা টিমের সম্বন্ধে ভালো ধারণা পাওয়া যায়। সেখান থেকে কানাডা আমার মনে হয় যে অনেক কিছু শিখেছে এবং এই খেলাটা তারা সেভাবেই খেলবে যাতে আর্জেন্টিনার সাথে আটকে রেখে তাদেরকে যাতে তাদের সাথে জিততে পারে, বিভিন্ন প্ল্যান করতে পারে কোচ, সেই প্ল্যান অনুযায়ী আমার মনে হয় যে খেলবে। বাট আর্জেন্টিনার জন্য টাফ হবে জেতাটা।
আমরা যে আর্জেন্টিনা, মানে দর্শকরা যে আর্জেন্টিনাকে দেখতে চান, এখন পর্যন্ত সে আর্জেন্টিনাকে দেখিনি। আর্জেন্টিনার আপনি তো একজন কোচ, নিশ্চয়ই আমার চেয়ে ভালো জানবেন যে আর্জেন্টিনা তারা যেটা করে যে প্রথমে যখন খেলাটা শুরু করে তারা কিন্তু মিডফিল্ডটাকে কন্ট্রোল করার চেষ্টা করে। মিডফিল্ডে তারা নিজেদের মধ্যে পাস পাসিং করে তারা কন্ট্রোল করে, ডমিনেট করার চেষ্টা করে, তারপর এটাকে যায়। কিন্তু গত ম্যাচে আমরা দেখেছি যে মিডফিল্ডে কিন্তু খুব সহজে আর্জেন্টিনা দাঁড়াচ্ছিল না, প্রচুর ইকুয়েডর, হ্যাঁ ইকুয়েডরের সাথে
ইকুয়েডরের সাথে যেহেতু খেলা হয়েছে, ইকুয়েডর টিমটা আপনার ওদের ওদের জোনেরই টিম, সবসময় ওদের এগেনস্টে সবসময় খেলে থাকে। মানে ইকুয়েডর খুবই ভালো টিম। ওই ম্যাচটা আর্জেন্টিনার তাদের গত তিন ম্যাচের তুলনায় লাস্ট ম্যাচটাই আমার কাছে ইকুয়েডরের সাথে তেমন ভালো খেলতে পারেনি। বাট আমার মনে হয় যে আর্জেন্টিনা ইকুয়েডর তারা একই জোনের টিম, ওদের খুবই পরিচিত। প্রতি বছরই তারা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইং ম্যাচ খেলতে হয়, বিভিন্ন এই কোপা আমেরিকা খেল খেলতে হয়, তো তাদের সাথে চেনা জানা আর কি। তো আমার মনে হয় যে ওই ম্যাচটা ইকুয়েডর টিম খুবই ভালো খেলেছে।
আর্জেন্টিনা মিডফিল্ড থেকে দখল করে ডমিনেট করার চেষ্টা করে, তারপরে অ্যাটাকে যায়। কিন্তু শুরু থেকে আর্জেন্টিনা কিন্তু মিডফিল্ড দখল করতে দিচ্ছিল না ইকুয়েডর, এবং তারা কিন্তু অ্যাটাক করছিল। ফলে দেখা গেল যে চার চার দুইতে নেমেও আর্জেন্টিনা তখন পাঁচ তিন দুই এই ধরনের একটা ফরমেশনে, মানে ডিফেন্সের দিকে একটু নজর দিতে হচ্ছে। এবং তারা যে বেরিয়ে গেছে সেটা কিন্তু একটা সেট পিস, অসাধারণ সেট পিস ছিল। আমি মনে করি যে কর্নার থেকে মেসি, কর্নার থেকে ম্যাক অ্যালিস্টার যে ফ্লিক করে ব্যাক করলো এবং সেখানে লিসান্দ্রো মার্টিনেজ যে গোলটা করলেন হেড করে, এটা অসাধারণ একটা সেট পিস ছিল।
একটা কোচের প্ল্যানই থাকে, যখন আপনার ফিল্ড গোল না করতে পারে তখন তারা সেট পিসে চলে যায়, free kick, corner kick, penalty shoot, এইসব এইসব আলাদা একটা কোচের প্ল্যানই থাকে, এটা নিয়ে কাজ করতে হয় অনেক। সো আসলে এখানে অভিজ্ঞ খেলোয়াড়, মেসির মতো খেলোয়াড় আছে এবং প্রতিটা খেলোয়াড়ই আর্জেন্টিনার বিভিন্ন বড় বড় টিমে খেলছে। তো এখানে আসলে তাদের সাথে কানাডার জেতাটা খুবই টাফ, কঠিন ব্যাপার।
কঠিন হবে আগামীতে এটা।
যদি ট্রাইব্রেকারে যায় হয়তো ফিফটি ফিফটি চান্স হতে পারে। তারপর আমি মনে করি যে আর্জেন্টিনা সবসময় ট্রাইব্রেকারে ওয়ার্ল্ডের বেস্ট টিম ট্রাইব্রেকার, এবং গোলকিপার মার্টিনেজও আপনি দেখেন যে চমৎকার সেভ, অসাধারণ
এমিলিও মার্টিনেজ অসাধারণ, যে মানে বিশেষ করে আপনার যে টাইপ ব্যাক সেভিংয়ে সেভিংসে সে বোধহয় বিশেষ সেরা। শুধু এটা না, ওয়ান is to ওয়ানও কিন্তু অসাধারণ। ওয়ার্ল্ড কাপে যেমন ওয়ান is to one একটা ইয়ে করছেন, ইকুয়েডরের সাথে কিন্তু ওয়ান is to one একটা নিঘাত বাপায় একটা সেভ করেছেন।
অসাধারণ অসাধারণ, হ্যাঁ সেভ করেছে
ফলে স্বাভাবিকভাবেই আর্জেন্টিনা সেমিফাইনালে ফেভারিট হবে এটা সবাই ধরে নেওয়া যায়, কিন্তু ব্যতিক্রম তো আমরা দেখছি ঘটতে ঘটছে সেটা।
অবশ্যই, হতে পারে।
এখানে একটা জিনিস কিন্তু সবাই মার্ক করছেন, এটা খুবই স্বাভাবিক যে মেসি এখন যে কেরিয়ারের যে প্রান্তে এসছেন, তার বয়স যা সেটি তো একটা ব্যাপার, তারপরেও মেসিকে কিন্তু ঠিক সেইভাবে মানে লোকজন পাচ্ছে না যেটা যেভাবে তারা দেখতে চাচ্ছিল।
আসলে কোচ তার উপরে বেসিস করে প্ল্যান করে টিম, এবং মেসি আসলে আনডাউটলি আপনি বিশ্বের সেরা খেলোয়াড় এখনও। বাট মেসি মেসি যদি যে অভিজ্ঞতাটা আছে সে যদি এফোর্ট নাও দিতে পারে, কিন্তু তার মাঠে থাকাটা এবং তার কিছু কিছু পাস আছে যে পাস ওয়ার্ল্ডের কোনো খেলোয়াড় দিতে পারে না, তো একটা পাসই একটা টিমের অনেক কিছু চেঞ্জ করে দিতে পারে।
রাইট, একটা যে কোনো মুহূর্তে চেঞ্জ করে দিতে পারে।
আসলে সেই পাসগুলো সে দিতে পারতেছে, সেই কিছুটা ইনজুরি আছে, তো এটা নিয়েও দেশের জন্য খেলছে এবং তাকে অবশ্যই বাহবা দেওয়া উচিত। এবং তার যে এখনও যেই নাইনটি মিনিটস সে খেলতে পারতেছে, নাইনটি মিনিটস। এরা হলো গিয়া মেসি, রোনাল্ডো, এরা হলো গিয়া বিগ ম্যাচ প্লেয়ার। আপনি যদি সেমিফাইনালে যদি সে খেলে, দেখবেন যে সে নিশ্চয়ই কিছু না একটা করতে পারবে। নাইনটি মিনিট যেহেতু খেলতে পারতেছে, সো এখনও কিছু করার মতো তার ক্ষমতা আছে।
হ্যাঁ, আপনি যেটা বলছিলেন যে মেসি রোনালদোর মতো প্লেয়াররা আসলে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু চেঞ্জ করে দিতে পারেন, একটা সিচুয়েশন ক্রিয়েট করতে পারেন যেটাকে কাজে লাগিয়ে তার দল ইয়ে পায়। মেসি রোনালদোর একটা হচ্ছে যে বয়স তো তাদের একটা বড় ফ্যাক্টর, এত বয়সের শেষ দিকে এসছেন। আর দুই নম্বর হচ্ছে যে এটা আগেও হয়েছে যে ফিল্ডে গেলে তাদেরকে আলাদাভাবে মার্কিং করা হয়, হ্যাঁ, যেন বলে যোগান না পায়, যেমন রোনালদোকে একেবারেই ই করে হচ্ছে একটা। আর আরেকটা হচ্ছে যে এখন তারা যে লিগগুলোতে খেলেন, যে মেজর লিগে, মেজর সকারে মেসি বা সৌদি আরবে রোনালদো, তো তারা কিন্তু অনেক কম কম্পিটিটিভ ইয়েতে খেলেন।
রোনাল্ডো সৌদি আরবে
ইউরোপে আগে খেলতেন যে কম্পিটিশনে ছিল সেটা হচ্ছে অনেক কম তাদের ইয়ে নিতে হয়, ফলে এটাও হয়তো একটা এখানে ফেভার করে। তো মেসি আর রোনালদোর মধ্যে এই এই দল মেসিকে কেন্দ্র করে খেলার চেষ্টা করে, মেসিকে পাস, মেসির থেকে একটা ক্রিয়েশন তৈরি হোক সেটা। কিন্তু আমরা রোনালদো কিন্তু সেভাবে দেখিনি। রোনালদোকে আমরা দেখেছি যে একেবারে ইন্ডিভিজুয়ালি খেলছেন, রোনালদোকে রোনালদো পাস দিচ্ছেন কিন্তু ফিরতি পাসটা উনি পাচ্ছেন না। তো বড় আপনি যেটা বলছিলেন যে এই ধরনের মঞ্চ, বড় মঞ্চ, বড় প্লেয়ারদের তারা তাদের ম্যাজিক দেখাতে পারেন, আমরা নিশ্চয়ই আশা করব সে ম্যাজিক হতে দেখবেন। কিন্তু ব্রাজিল কিন্তু একটু সমস্যার মধ্যে আছে। তারা কলম্বিয়ার সাথে শেষ ম্যাচে ড্র করে তারা গ্রুপের দ্বিতীয় দল হিসেবে কোয়ার্টার ফাইনালে উঠেছে। আগামী ম্যাচটাতে যেটা উরুগুয়ের সঙ্গে উরুগুয়ের সঙ্গে উরুগুয়ে কিন্তু একটা দুর্দান্ত ফর্মে আছে।
উরুগুয়ের সাথে খেলবে, হ্যাঁ,
এই কোপা আমেরিকাতে দেখা গেছে যে আর্জেন্টিনার কোচরা কিন্তু মানে কাজ করছেন, যে আটটি টিম উঠেছে কোয়ার্টার ফাইনালে, তার মধ্যে চারটাতেই হচ্ছেন আর্জেন্টিনার আর্জেন্টিনার কোচ।
কোচ
এখানে আছেন বিয়েলসা আছেন, মার্সেলো বিয়েলসা আছেন, এবং উরুগুয়ে অনেক মানে বড় ব্যবধানে খুব ডমিনেট করে গ্রুপ তারা এগিয়েছে, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এসছে।
গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আসছে।
সেখানে ব্রাজিল কিন্তু খুব কষ্ট করে এসছে। তো আগামী সেমিফাইনালে আগে ব্রাজিলের সামনে উরুগুয়ে, তো
আসলে ব্রাজিল, আমি মনে করি যে এখনও যারা আজ খেলছে ব্রাজিলে সব ট্যালেন্ট প্লেয়ার। যদিও ভিনিসিয়াস জুনিয়র খেলতে পারবে না আগামীকালকের খেলায়, আর উরুগুয়েও তাদের বেস্ট টিম নিয়ে খেলতে পারতেছে। তো এখানে আসলে ফিফটি ফিফটি চান্স আমি মনে করি। এবং ব্রাজিলে সবসময় ট্যালেন্টেড প্লেয়ার, এবং গত আপনি যদি বিশ্বকাপের আগেও দেখেন ব্রাজিলে অনেক সুপারস্টার সুপারস্টার প্লেয়ার ছিল। এই বছর কিন্তু আপনি ওরকম সুপারস্টার প্লেয়ার নাই, বাট সবই প্লেয়ারে আছে ব্রাজিলে সমমানের। একমাত্র ভিনিসিয়াস জুনিয়র ওয়ার্ল্ড ফেমাস প্লেয়ার, রিয়াল মাদ্রিদে খেলে। তো আমার মনে হয় যে একটা টিম হিসেবে তৈরি হচ্ছে ব্রাজিল, আগের মতো ওই ব্রাজিল টিম নেই, বাট তাদের খেলার ছন্দ সবই ঠিক আছে, কিন্তু গোল পাচ্ছে না। উরুগুয়ে কিন্তু তাদের ওয়ার্ল্ডের বেস্ট স্ট্রাইকার আছে নুনো গোমেজ, সে গোল পাচ্ছে। সো তাদের টিমও ওই ল্যাটিন টিম, তারা এক এক টিম আরেক টিমের সম্বন্ধে খুবই ভালো ধারণা এবং তারা একবার হারে একবার জিতে। বিশ্বকাপ কোয়ালিফাইংটা আপনি যদি দেখেন, কলম্বিয়া টপে আছে এবং ব্রাজিল কিন্তু নাম্বার ফাইভে আছে। সো এখানে আসলে বলা যায় না তাদের ল্যাটিন ফুটবলে কে কখন জিততে পারে। আসলে যে
আপনি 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 যেটা বলছিলেন যে ব্রাজিল সবসময় ভালো প্লেয়ার, আমরা কিন্তু সবসময় দেখেছি যে ব্রাজিলের এক ঝাঁক ওয়ার্ল্ড কাপ বলেন, কোপা আমেরিকা বলেন, ইউরোতে আমরা প্রতি বছরই বা প্রতিটা একটা সময় একটা সার্টেন ইয়ার পরে আমরা দেখেছি যে এক ঝাঁক তারকা বেরোচ্ছেন।
হুম
কিন্তু সাম্প্রতিক সময়ে কিন্তু আমরা সেই নেইমারের পরে জুনিয়র ভিনিসিয়াসকে আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া ওইরকমভাবে কিন্তু ঝাঁক ঝাঁক তারকা যেটা ব্রাজিলের প্রডিউস করে, হ্যাঁ ফরওয়ার্ড লাইনে, ব্রাজিলের তো ধরুন ফরওয়ার্ড লাইন ডিফেন্স যেখানে বলেন সেখানেই তারকা ছিল, কিন্তু এখন কিন্তু সেটা নেই।
হুম ফরওয়ার্ড লাইনে, বিশেষ করে ফরওয়ার্ড লাইনে, হুম
এটা এটা কী কারণ হতে পারে?
এটা হয়তো আসলে আসলে
শুধু ব্রাজিলে না, আর্জেন্টিনায় কিছু এখন আসছে, কয়েকজন আছে তারা, কিন্তু ওই রকম যে আলাদা করে মানে ভবিষ্যতে স্টার হতে যাচ্ছেন এরকম কিন্তু আমরা দেখছি না।
এটা আসলে জেনারেশন গ্যাপ আমার মনে হয় ব্রাজিলের। তারপরেও ব্রাজিলের ব্রাজিল আর্জেন্টিনার football কৌশল এসবগুলোই কিন্তু অন্য অন্য দেশের চাইতে আলাদা। দেখলেই বোঝা যায়, ব্রাজিলের খেলা দেখলে বোঝা যায় এখনও খুবই ছন্দে football খেলে ব্রাজিল, বাট তাদের ওই যে গোল গোল যে গোলটা আসতেছে না। বাট আর্জেন্টিনাও ভালো খেলতেছে, গোল পাচ্ছে, যদিও মেসি গোলই নাই, কিন্তু পাশ থেকে কিন্তু স্ট্রাইকাররা গোল করতেছে। তো আমার মনে হয় যে এটা জেনারেশন গ্যাপ, ভবিষ্যতে এই টিমটাই দেখা যাচ্ছে যে দুই তিন বছর পরে অনেক স্টার বেরিয়ে আসবে ব্রাজিলের,
তো আমরা আশা করছি যে ব্রাজিল এবং উরুগুয়ের ম্যাচটা খুব জমজমাট একটা ম্যাচ হবে এবং ফিফটি ফিফটি চান্স।
জমজমাট হবে এবং দুইটাই আমার মনে হয় যে ফিফটি ফিফটি চান্স দুই টিমেরই।
এবং কোপা আমেরিকা এই মুহূর্তে আসলে বেশ জমে উঠেছে এবং দর্শকরা উপভোগ করছেন। আপনি কি মানে একজন কোচ হিসেবে নিশ্চয়ই উপভোগ করছেন এবং টেকনিক্যাল।
অবশ্যই অবশ্যই এই এইখান থেকে আসলে অনেক কিছু শিখার আছে, কোচের প্ল্যানিং, তারপর প্লেয়াররা কীভাবে খেলছে, অপোনেন্ট টিম কীভাবে খেলছে, কোন ফরমেশনে খেলছে, এগুলো আসলে আমরা খেয়াল করি এবং কোন প্লেয়ার কীভাবে তাকে ব্লক করতে হবে, অনেক কিছুই আছে আসলে ফুটবলের। এগুলো আসলে কোচিং কোচিংয়ের সাইড দিয়ে। তারপরে ফুটবলটাকে উপভোগ করি আসলে একটা দর্শক হিসেবে, এসে দর্শক হিসেবে ব্রাজিল, আর্জেন্টিনা, উরুগুয়ে সব টিমের খেলা দেখে এখানে আসলে আনন্দ পাওয়া যায়। তো আসলে football মানেই আনন্দ।
এখন আমরা একটু ইউরো নিয়ে কথা বলি। ইউরোতে যেটা হচ্ছে যে যে ম্যাচটা ছিল কোয়ার্টার ফাইনালে আপনার ফ্রান্স এবং পর্তুগাল, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল এবং
স্পেন জার্মানি
স্পেন জার্মানি দুটেই খুবই ইয়ে, এবং ফ্রান্স পর্তুগাল যেটা হচ্ছে যে তারা কিন্তু টানা তিনটা ইউরোতে মুখোমুখি হয়েছিল। দু হাজার ষোলো সালে ফাইনালে পর্তুগাল ইয়েকে হারিয়ে, ফ্রান্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল।
জিতেছে,
আর এরপরে দু হাজার একুশ সালে সম্ভবত যেটা হচ্ছে যে গ্রুপ ম্যাচে পর্তুগাল পর্তুগাল ফ্রান্সের সঙ্গে দুই দুই গোলে ড্র করেছিল। আর আজকে মানে এই ম্যাচে এখানে এসে হারলো হারলো হ্যাঁ।
ট্রাইবেকারে হারল।
তো এই পর্তুগাল এবং ফ্রান্সের এই যে তাদের যে প্রতিদ্বন্দ্বিতা, সেটা কেমন উপভোগ করছেন?
আসলে ইউরোপিয়ান ইউরোপিয়ান আর ল্যাটিনের একটু ডিফারেন্স হচ্ছে যে ল্যাটিন খুবই স্কিল football আর ইউরোপিয়ান অনেক গতি, ফুটবলের অনেক গতি। সো গতকালকের খেলা ছিল ফ্রান্স পর্তুগাল, আসলে দুইটাই সমমানের টিম, বাট ফ্রান্স হলো গিয়ে লাস্ট ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলেছে। তো ফ্রান্স একটু আলাদাভাবে, কারণ একই কোচ গত বারো বছর ধরে আছে জেসচেন্স, যে বিশ্বকাপ জয় করেছে এবং বিশ্বকাপ খেলোয়াড় হিসেবে জয় করেছে, কোচ হিসেবে জয় করেছে, গত বছর রানার আপ টিম। তো এখানে আসলে প্রায় মোটামুটি ফ্রান্স টিমটা কিন্তু ভালোভাবেই ধরে রেখেছে কোচ, এবং পর্তুগালও তাদের কিছু নতুন প্লেয়ার আসছে এবং টিমটাকে গুছিয়ে তারা আসছিল। তার মানে ফেভারিট টিম হিসেবেই ফ্রান্স গিয়েছে, এবং বিশেষ করে এমবাপে তার সেই স্বাভাবিক খেলাটা খেলতে পারছে না, because তাকে তার ইনজুরি নিয়ে সে খেলতেছে দেশের জন্য, এবং সব টিমের কোচই একটা ভালো প্লেয়ার এগেনস্টে তাদের প্ল্যান থাকে আলাদা, তো সেইভাবে তাকে হয়তো ব্লক করতে পারতেছে।
খেলতে পারেনি তার নাকের নাকের
তো আমার মনে হয় যে ট্রাইব্রেকার একটা ভাগ্যের ব্যাপার। আমি মনে করি যে যেই টিমের ভাগ্য থাকবে সেই ট্রাইব্রেকারে জিতবে। আসলে ফ্রান্স টিমটা এই বছর এইভাবেই যাচ্ছে, তো তাদের ফেভার অনেক ভালো এবং তারা অলরেডি ট্রাইব্রেকারের ম্যাচটা জিতে গেছে।
এর আগের ম্যাচে পর্তুগাল এবং স্লোভেনিয়া যে ম্যাচটা ছিল সেটাও কিন্তু নির্ধারিত সময়ে ফলাফল হয়নি, টাইব্রেকের সিদ্ধান্ত নিতে হয়েছিল।
ট্রাইব্রেকার
কিন্তু সেখানে যে মজার ব্যাপার ছিল তাদের যে গোলরক্ষক দিয়াগো কস্তা কিন্তু পরপর তিনটা হ্যাঁ শট সেভ করেছিল।
কোস্তা সেভ করেছিল
কিন্তু গতকালকে যেটা হলো যে আসলে সবাই আশা করছিলেন যে, এবং সম্ভবত পর্তুগালও তাদের একটা বিশ্বাস ছিল যে টাই ব্রেকে যদি আমরা চলে যাই তাহলে হয়তো গোলকিপার তাদেরকে সেভ করবে, যেটা আপনার আর্জেন্টিনাও আশা করে যে পেনাল্টি বা এরকম হলে তাদের একজন গোলকিপার আছেন যিনি ত্রাতা হয়ে দেখা দিতে পারেন।
গোলকিপার।
কিন্তু গতকালকে যেটি হচ্ছে যে দিয়াগো কস্তা কিন্তু একেবারেই মানে উল্টো, মানে যেদিকে বল গেছে ঠিক উল্টো দিকে উনি জাম্প করেছেন। আপনি কি মনে করেন যে এটা একজন কোচ হিসাবে যে এটা কি তাদের ওয়ার্ক করা ছিল, মানে ফ্রান্সের এরা দিয়াগো কস্তাকে খুব ভালো করে ওয়ার্ক করছে?
এটা আসলে এটা গোলকিপারের জন্য আলাদা নির্দেশনা থাকে কোন প্লেয়ার কিভাবে মারে। আসলে একটা প্লেয়ারের দিন যায়, দেখা গেছে যে স্লোভেনিয়ার সাথে যে তিনটা সেভ করেছে গোলকিপার সেদিন দিন ছিল, আর গত খেলায় সে আসলে তার কোনো রকম কোনো ফেভারই ছিল না, বাট তার সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারেনি, কোনো টাইব্রেকার সেট আপের সাথে মিলে নাই, কোচের হয়তো এক প্লেয়ারে দিয়ে প্ল্যান করছে কিংবা অন্য প্লেয়ার মারছে। সো আসলে এটা আসলে গোলকিপারের গোলকিপার একটা দিন যায়, ভাগ্য থাকে, ভাগ্য লাগে। ওভারঅল সে ভেরি গুড গোলকিপার দিয়ে কোস্তা, সে এক ম্যাচে তিনটা সেভ করছে। আসলে এক একটা দিন যায় এক একটা গোলকিপারের। আসলে ট্রাইব্রেকার আসলে ট্রাইব্রেকার এটা টোটালি লাক আমি মনে করি।
যেটা হচ্ছে যে এই এর মধ্যে দিয়ে তো পর্তুগালের বিদায় ঘটলো, কিন্তু সেই সঙ্গে আমার মনে হচ্ছে যে একটা তারকা, মহাতারকারও বোধ হয় ইউরো থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। ক্রিস্টিয়ানো রোনালদো আগামী কি আগামী বিশ্ব আগামী ইউরোতে খেলার খেলবেন কিনা অনিশ্চিত, বয়সটা তার একটা বড় ব্যাপার।
অবশ্যই অবশ্যই, এবং সে তো ডিক্লেয়ার দিয়েছে সে বিশ্বকাপ খেলতে চায় আগামী বিশ্বকাপেও, এবং সে যেভাবে ফিটনেস লেভেলটা ধরে রাখে, যেভাবে সে তার চিন্তাধারা, আমার মনে হয় যে নেক্সট ওয়ার্ল্ড কাপে তাকে দেখা যেতে পারে।
এই পর্তুগালে আমরা যেমন রোনালদোর বিদায় দেখতে পাচ্ছি, তেমনি আরেকজন বিদায় নিয়েছেন, উনি ডিক্লেয়ার করেছেন, টনি ক্রুস, জার্মানির। স্পেন এবং জার্মানির যে ম্যাচটি ছিল সেই ম্যাচে জার্মানি হেরে গেছে এবং হেরে যাওয়ার ফলে টনি ক্রুসেরও বিদায় হচ্ছে। সেখানে তো আরও বয়স্ক প্লেয়ার আছেন, তারাও হয়তো মোলা আছে, মানে তাদেরকে হয়তো আমরা আগামী ইউরোতে দেখব না।
মুলার আছে, গোলকিপার নোয়েজ আছে, নাও দেখতে পারি।
তবে স্পেন এবং জার্মানির খেলাটা কিন্তু দুর্দান্ত ম্যাচ ছিল।
দুর্দান্ত ম্যাচ ছিল। আমি মনে করি যে স্পেন এগোচ্ছে, যেভাবে খেলছে, আমার মনে হয় যে এখন ইউরোপের বেস্ট টিম। জার্মানি টিমটা আসলে গত বিশ্বকাপ এই টুর্নামেন্টের আগে তাদের অবস্থা খুবই খারাপ ছিল, সেখান থেকে কোচ আসার পরে তারা একটু তিনটা ম্যাচ জেতার পরে তাদের টিমটা এখন একটা মোটামুটি অবস্থানে দাঁড়িয়েছে। দেশ নিজের দেশের মাঠে খেলা, স্পেনে যারা খেলছে তারা এক একেবারে ইয়াং একটা স্টার বেরোচ্ছে একসাথে, তাদের খেলার যে স্টাইল খুবই চমৎকার। আমি মনে করি যে গতকালকের খেলায় আমি খেলাটা দেখেছি খুবই সবগুলো পুরো ম্যাচ, গোলকিপার আসলে এক্সট্রা অর্ডিনারি football খেলেছে স্পেনের।
স্পেন স্পেন
পাশাপাশি জার্মান তাদের তাদের সর্বোচ্চ উজাড় করে খেলেছে দেশের মাটিতে খেলা। আসলে এইসব ম্যাচে একে ভাগ্য লাগে, আসলে সেই ভাগ্যটা ছিল না জার্মানির। শেষ সময় যখন এক এক গোলে ড্র হলো তো আমার কাছে মনে হয়েছিল যেটা হয়তো এক্সট্রা টাইমে যাবে, ট্রাইব্রেকারে হয়তো গোলকিপারের ইয়া দেখা যায়, কিন্তু এক্সট্রা টাইমে কিন্তু শেষ আগেই গোলটা দিয়ে দিল। দুই টিমেরই সম সমান তালে খেলেছে football, জার্মানিও ভালো খেলেছে, স্পেনও ভালো খেলেছে।
শুরু থেকে স্পেন খুব মানে অ্যাটাকিংয়ে ছিল,
তো এই টুর্নামেন্ট থেকে যদি শুরু করে দেখেন, জার্মান স্পেন কিন্তু তাদের সুন্দর football দিয়ে জয়লাভ করেছে।
প্রচুর গোল করেছে তারা, দশটা নয়টা করে গোল করেছে।
তো আমার হিসাবে যে স্পেন স্ট্রং, খুবই ভালো টিম, জার্মানির থেকেও ভালো টিম, কারণ জার্মান একটা ভাঙাচোরা টিম ছিল এর আগে কোচের আন্ডারে, এখন মোটামুটি তারা নিজের স্ট্রং হয়েছে, একটা টিম, একটা কম্বিনেশন হয়েছে। সো স্পেন আগে থেকেই তারা ভালো টিম, মানে একই একই সাথে অনেকদিন খেলতেছে, অর্গানাইজ টিম।
হ্যাঁ, আগে থেকেই ভালো, তারা খুব অর্গানাইজ টিম। এবং এখন যেটা হচ্ছে যে পেড্রি, রড্রিগো, তারপর আপনার ইয়ামাল, হ্যাঁ, দানি দানি এলমো দানি এলমো, সব মানে ইয়াংস্টাররা উঠে আসছে।
ওলমা ওলমা হুম
এবং আমরা যেটা বলছি যে দেখতে পাচ্ছি না, কিন্তু স্পেনে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি যে এক ঝাঁক তারকা উঠে আসছে।
তারকা।
এবং গতকালকে যেটা হচ্ছে, কোচ কিন্তু ফ্রন্ট লাইন থেকে প্লেয়ারদেরকে উঠিয়ে নিচ্ছিলেন। হ্যাঁ, আপনার মানে কেন উনি এটা করতে যাচ্ছেন?
আসলে এটা যখন একটা কোচের যদি পর্যাপ্ত খেলোয়াড় থাকে সাইড লাইনে, বেঞ্চে প্লেয়ার থাকে, আসলে তখন প্লেয়ারের এখন ওয়ার্ল্ডের সব খেলোয়াড়ই নাইনটি মিনিটস খেলার সে অ্যাবিলিটি থাকে না। আমি আপনাকে আগেই বলছি যে এরা কিন্তু সব সব প্লেয়াররা কিন্তু লিগটা শেষ করে আসছে, আইসেই পনেরো দিন পরেই এক মাস পরেই আবার একটা টুর্নামেন্ট শুরু হইতেছে। তো আসলে সারা বছরের ক্লান্তিটা, ওই ক্লান্তিটা আসলে এখনও দূর হয় নাই।
সবাই ওভাবেই করবে।
এবং প্লে কোচ সেই হিসাবেই তার যদি বেঞ্চে ভালো খেলোয়াড় থাকে তখন তার একটা ফ্রেশ লেগ প্লেয়ার নামায়, যে তার প্রতি কনফিডেন্স আছে যে সে একটা প্লেয়ার এগেনস্ট নামার পরে সে ভালো খেলতে পারে। সো এরকম প্লেয়ার থাকাতেই প্লেয়ার আবার নেক্সট ম্যাচেও আছে, আপনি এটা যদি জেতার পরে একটা ম্যাচ থাকে সেই ম্যাচেও তাকে খেলতে হবে। সো সব কিছু বিবেচনা করে কোচের কাছে যদি বেঞ্চে যদি ভালো প্লেয়ার থাকে, অল্টারনেটিভ ভালো প্লেয়ার থাকে, তখন কোচ আসলে সেভাবে রিস্ক নেয়।
এখানে আমি একটা মজার তথ্য পেয়েছি, সেটা হচ্ছে যে ইয়ামাল ষোলো বছর প্লাস এরকম বোধহয় বয়স, তাকে নিয়ে কিন্তু কোচ সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে জার্মানিতে একটা শ্রম আইন আছে, সেই শ্রম আইনটা হচ্ছে যে নাবালক যারা, তারা রাত আটটা পরে কাজ করতে পারবে না। এবং এই শ্রম আইনে কিন্তু football খেলাও, football যারা খেলেন তারাও কিন্তু ওই শ্রম আইনের অধীনে।
হুম
এবং সেখানে অ্যাথলেটদের ক্ষেত্রে কিছুটা ছাড় আছে, সেটা হচ্ছে রাত দশটা পর্যন্ত খেলতে পারবে, তারপর আর মানে কোনো প্লেয়ার খেলতে পারবে না। যদি খেলে কড়া আইন, সেখানে কোচেরও জরিমানা হবে, জেল জরিমানা হবে, ওই প্লেয়ারেরও জেল জরিমানা হবে।
হুম
ফলে যেটা হচ্ছে যে স্পেনের কোচ একটু সমস্যা, তাই ইয়ামালকে কিন্তু দশটার আগেই দেখবেন যে তুলে নেয়। ইতালির সঙ্গে অসাধারণ খেলছিল ইয়ামাল, কিন্তু তাকে কিন্তু তুলে নিয়ে যাচ্ছে শুধু এই কারণেই। তো স্পেন যেভাবে খেলছে তারা কিন্তু অনেক দূর যাবে বলেই মনে হচ্ছে, এবং ফ্রান্সের সঙ্গে তাদের একটা মোকাবেলা হবে, সেটা হবে।
অবশ্যই অবশ্যই।
তো আলফাজ ভাই, আপনি এখন মোহামেডানের একসময় স্ট্রাইকার ছিলেন এবং সেই সোনালি সময়ের স্ট্রাইকার ছিলেন যখন football ছিল একদম মানে বাংলাদেশে দারুণভাবে জনপ্রিয়, স্টেডিয়াম অনেক আগেই ভরে যেত, খেলার কয়েক ঘন্টা আগে ভরে ভরে যেত। আপনি সেই সময়ের শেষ অংশের ইয়ে ছিলেন, তারকা ছিলেন। তো এখন যেটা হচ্ছে যে বাংলাদেশের football এ তো আগের মতো ইয়ে নেই, কিন্তু মানুষ দেখেন এই রাত জেগে কিন্তু ইউরো football দেখছে, এই রাত জেগে কিন্তু মানুষ কোপা আমেরিকা দেখছে। তো আমরা যে দেখছি, আমরা কি শুধু দর্শক হয়ে থাকবো না আমাদের দেশের football এও কিছু পরিবর্তন আসবে? আপনি এখন কোচ আছেন একটি বড় দলে, মোহামেডানের অলরেডি একটি শিরোপা জিতেছেন, তিনটিতে রানার্স হয়েছে আপনার ইয়েতে দল। আপনি কি দেখতে পাচ্ছেন যে একটা জাগরণ বাংলাদেশের football এ ঘটতে পারে, ঘটবে, ঘটা উচিত? কিভাবে ঘটবে?
আসলে সব দেশই তো চায় তাদের football team, cricket team বলেন, সব ভালো ভালো যাতে করে। আমরাও চাই বাংলাদেশ football টিম সবসময় যাতে ভালো করে। তো আসলে football, বাংলাদেশের যে football এর অবস্থা, এটা আসলে প্লেয়ার বেরিয়ে আসতেছে না। আপনি ন্যাশনাল টিমে যারা খেলছে গত পাঁচ বছর ধরে, এদের অল্টারনেটিভ কোনো প্লেয়ার নাই। সো পাইপলাইনেও কোনো প্লেয়ার নাই। আমাদের দেশে প্লেয়ার সংকট। আমার মনে হয় যে যে বাংলাদেশ, আমাদের বাংলাদেশে আসলে টার্গেট কোন পর্যন্ত, আমরা আসলে সাফ football এই আমরা যাতে শিরোপা পাই, এটাই আমাদের টার্গেট। সাউথ এশিয়ান football এ আমাদের এটাই টার্গেট, এটাই আমাদের বিশ্বকাপ।
দর্শক, আমরা কথা বলছিলাম বাংলাদেশের সাবেক তারকা স্ট্রাইকার এবং বর্তমানে তারকা কোচ আলফাজ আহমেদের সঙ্গে ইউরো football এবং কোপা আমেরিকা নিয়ে। ধন্যবাদ আলফাজ আহমেদ আমাদেরকে সময় দেওয়ার জন্যে। এবং দর্শক, আপনারা এই উপভোগ করবেন কোপা আমেরিকা এবং ইউরো football, এটি সেমিফাইনাল পর্যায়ে যাচ্ছে। আমরাও আপনাদের সঙ্গে থাকব। আজকে অনুষ্ঠান শেষ হচ্ছে, কিন্তু আগামীতে আবার আমরা আসবো। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।